বাঙালি মানেই উৎসবের আনন্দে মেতে ওঠা, আর তাই দুর্গাপুজো আমাদের গর্বের পুজো। দেখতে দেখতে চলে এলো কিন্তু আমাদের সেই বড় দুর্গাপুজো। কি মনে পড়ছে সেই দুর্গাপুজোর কথা? তাহলে চলুন একটু ফিরে যাই দু হাজার চব্বিশ সালের বড় দুর্গাপুজো। পুজো শুরু হওয়ার ঠিক আট মাস আগের থেকে শুরু হয়েছিল সেই দুর্গাপুজোর প্রস্তুতি পালা, যেখানে নদিয়া রানাঘাট থানার অন্তর্গত kamalpur গ্রামবাসীদের অক্লান্ত পরিশ্রম আর বিপুল অর্থের সহযোগিতায় তাদের চাষের জমিতেও চাষ না করে শুরু করেছিল সেই বিশ্বের সবচাইতে বড় দুর্গার কাজ। আর সেই কাজের শেষ মুহূর্তে এসে প্রশাসনিকের অসহযোগিতায় বন্ধ করে দিতে হয় তাদের দুর্গাপুজো। কান্নায় ভেঙে পড়েছিল kamalpur গ্রামবাসীরা। তারপর শুরু হয়েছিল বহু আন্দোলন আর বারবার প্রতিবাদ মিছিল। শেষমেশ তারা বিশ্বের সবচাইতে বড় দুর্গাপুজো না করতে পেরে অসহায় হয়ে তাদের হাল ছেড়ে দিতে হয়। দীর্ঘ এতগুলো দিন পার করার পর আবারও কিন্তু এসে গেল আমাদের দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো। তাই এবছর প্রশাসনিকের সহযোগিতা পাওয়ার পর আনন্দে উল্লাসে মেতে ওঠেন পুরো কামালপুরবাসী। শুধু কামালপুরবাসী বলবো না, আশেপাশে সমস্ত গ্রামের মানুষ আর নদিয়া জেলার মহা মতুয়া সংঘের কমিটি থেকে শুরু করে আমরাও কিন্তু এই আনন্দে সামিল হয়েছি। আজ তাই দু হাজার পঁচিশ সালে তিরিশে জুন শুরু হতে চলেছে নদিয়া জেলার সবচাইতে বড় দুর্গাপুজোর খুঁটি পুজোর আয়োজন। পুজোর সমস্ত আয়োজন হওয়ার পর এই দুর্গাপুজোর মূল উদ্যোক্তা আমাদের সেই পূর্ব পরিচিত সুজয় দা পুজোর প্রদীপ জ্বালিয়ে শুরু করলেন বিশ্বের সবচাইতে বড় দুর্গাপুজোর খুঁটি পুজোর শুভ সূচনা। এখানে কিন্তু পরপর অনেক দূর দূরান্ত থেকে মতুয়া সংঘের ভক্তরাও উপস্থিত হচ্ছেন, যেখানে তারা ডাঙ্কা বাজিয়ে মহা আনন্দ উৎসবে মেতে উঠেছেন। এদিকে পুজো চলাকালীন আমাদের মাননীয় প্রাক্তন শ্রী সমীর কুমার পোদ্দার আর তার সহকর্মীদের পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। হাজারো হাজারো মানুষের ভিড়ের মধ্যে পুজোর আয়োজন আর রয়েছে পুজোর শেষে খিচুড়ি প্রসাদও। খুঁটি পুজোটা সম্পূর্ণ হওয়ার পরেই মাননীয় উপস্থিত বৃন্দ যারা এখানে ছিলেন তারা তাদের প্রত্যেকের নিজস্ব বক্তব্য রাখার পর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে এখনো বহু মতুয়া দলের ভিড় জমে গেছে এবং kamalpur গ্রামবাসীর মহিলারা প্রত্যেকটা দলকে তাদের নিজের মতো করে রীতি রেওয়াজ মেনেই তাদের অতি আনন্দের সহিত তাদের বরণ করে নিচ্ছেন এবং তারাও তাদের এই মহা আনন্দটাকে সকল kamalpur গ্রামবাসীদের সঙ্গে নাচে গানে ভাগ করে নিলেন। ইতিমধ্যে প্রাক্তন বিধায়ক তিনি তার মূল্যবান বক্তব্য রাখার পর আমাদের সামনে এই পুজো নিয়েই বেশ কিছু কথা বললেন।
স্যার, আমরা আমরা আশা করছি এবছর পুজো
সকলের সাথে সাথে আমিও আশা করছি যে এবছর কামালপুরে দুর্গাপুজোর একদিকে দেবী মায়ের আরাধনা আর একদিকে উৎসব হবে। গত বছর যে কারণে পুজোটা হয়নি, কমিটির তরফে হয়তো কোথাও ত্রুটি ছিল, প্রশাসন হয়তো কোনো কারণে এই পুজোটাকে বাধা দিয়েছিল। kamalpur অঞ্চলে সাধারণ মানুষের যে প্রচেষ্টা, যদিও ক্লাবের অভিযান ক্লাবের নামে পুজোটা হয়, কিন্তু গ্রামবাসীদের যে প্রচেষ্টা, গ্রামবাসীরা যে মাতোয়া মাতোয়ারা হয়ে যেভাবে এই পুজোর সাথে সামিল হয়েছে, তাতে আমি প্রশাসনের সাথে আমরা কথা বলেছি, এবং আমাদের দলের ঊর্ধ্বতম নেতৃত্বের সাথে কথা বলেছি, যাতে বাঙালির এই আবেগকে নষ্ট না করে যাতে এই পুজোটা হয়। এবার এরা পঞ্চান্ন বছর ধরে পুজো করছে, হয়তো এবার থিমটা একটু বাড়িয়েছে, গত বছর ওই থিমটা বাড়িয়েছে, প্রতিমা ছোট হচ্ছে এবং থিমটা একটু বাড়িয়েছে, সেই কারণে আশা করি আমাদের এবার পুজোর দিক দিয়ে কোনো রকম সমস্যা হবে না। আমরা এবছর পুজো করব, এটাই আমাদের শেষ কথা।
এবার সুজয়দা মানে এই দুর্গাপুজোর মূল উদ্যোক্তা, তিনিও গ্রামবাসীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখার পর আমরা ও গ্রামবাসী সবাই মিলে বেশ অনেকটাই আনন্দ করার পর জয় মা দুর্গার জয় বলে সকল মহিলা গ্রামবাসীরা মিলে মাথায় বরণকুলো নিয়ে মঞ্চে উঠে তারা দীর্ঘক্ষণ আনন্দ করে নিল এবং জয় মা দুর্গা বলে আনন্দ উচ্ছ্বাসের স্লোগান দিতে থাকলো। ক্লাবের পাশেই রয়েছে রান্নার জায়গা, যেখানে এনারা সব খিচুড়ি প্রসাদ রান্না করার পর অভিযান সংঘের এই ক্লাবের ভেতরেই খিচুড়ি প্রসাদগুলো রেখেছিলেন আর খিচুড়ি প্রসাদটা মাঠের মধ্যেই দিচ্ছিল, যেখানে বাচ্চা থেকে বয়স্ক সব রকম মানুষই এই খিচুড়ি প্রসাদ আস্বাদন করছিল। তবে যাই বলুন না কেন, আপনারা অনেকেই অনেক রকম এই দুর্গাপুজোর খুঁটি পুজো দেখেছেন। এই মুহূর্তে আমার মতো আপনারা মনে হয় প্রথম এমন খুঁটি পুজো দেখলেন। তবে খুঁটি পুজোর রহস্যটা সুজয়দার কাছ থেকে শুনে নেব।
সমস্ত কিছু ভুলে নতুন করে শুরু করছি এই বছরে দু হাজার পঁচিশ দুর্গা পুজো, তার খুঁটি পুজো আমাদের এখানে সম্পন্ন হলো। তো এখন আস্তে আস্তে দেখেছো এখনো লোকজন এসেই যাচ্ছে।
তাহলে আমরা কি আশা করছি এবার পুজোটা হবে?
এবং হ্যাঁ, এবার আমাদের একটা সিক্রেট থাকছে কি, ধরো হাইটটা আমরা মেনশন করছি না, কারণ এখানে পুজো হবে, এটাই হচ্ছে ব্রেকিং, যে এটা kamalpur এ এটা হবে, একটু বড় হবে, কিন্তু কতটা হবে এটা আমরা এই মুহূর্তে কোনো রকম কোনো কথা বলছি না, সিক্রেট থাকছে, সিক্রেট থাকছে।
মানে হাইটটা এখনো পর্যন্ত তোমরা কনফার্ম করবে না।
দেখো পুজো তো ছোট ঠাকুরেই হয়, পুজো ছোট ঠাকুরে হয়, আমাদের যে থিম হবে
পুজো তো।
বলছি সুজয়দা, প্রশাসনের
সেটা এই মুহূর্তে কোনো বলা যাচ্ছে না, কারণ এবার আমি তোমাদের বলি ঠাকুরের গায়ে কাজ থাকবে একটা অন্যরকম বলেছি, সম্ভবত একটা আমার শিল্পীদের সাথে আলোচনা করেই বলবো যে মুক্তের একটা কাজের সম্ভাবনা থাকছে, তো সেটা থাকবে আশা করি, সেটা কাজ করতে করতে বুঝতে পারবে।
তুমি প্রশাসনের কাছে কতটা আশাবাদী যে এইবার পুজোটা
না পুজো আমরা আশাবাদী হয়েই তো করছি সমস্তটা, ঠিক আছে, তো যার কারণে অসুবিধা নেই, প্রশাসন এবং সরকারকে সাথে নিয়েই যেটা হচ্ছে আমাদের এগোচ্ছে।
এইবার দু হাজার